আসসালামু আলাইকুম। মার্কেট যেহেতু বন্ধ, আমি আসলে জুন ক্লোজিংয়ের কিছু শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি, কারণ সামনে জুন ক্লোজিং আছে, অনেকগুলো কোম্পানি ভালো ভালো ডিভিডেন্ড দেবে। তো এই বিষয়ে আজকে কোনো ট্রেডিং শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি না, যেমন সিফাল, সেমারেড অয়েল বা এই টাইপের। আমি আসলে ডিভিডেন্ড বেজ যে শেয়ারগুলো, এগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো আমাদের সর্বপ্রথম আসি Padma oil, fuel and power সেক্টরের একটা কোম্পানি। শেয়ারটার প্রাইস বর্তমানে 206 টাকা 50 পয়সা। তার লাস্ট ইপিএস ছিল 8 টাকা 22 পয়সা এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো 3 টাকা 8 পয়সা। পদ্মা অয়েল সর্বশেষ 135% ক্যাশ ডিভিডেন্ড দিছে এবং তার ইপিএসটা গতবারের থেকে অনেক ভালো। সুতরাং শেয়ারটা এবার 135%-এর উপরেও ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু তার ইপিএস গতবারের তুলনায় বেশি আছে। 206 টাকার বিপরীতে 135% ক্যাশ ডিভিডেন্ড, অবশ্যই এটা বিশাল ব্যাপার। আপনারা এই শেয়ারটা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটা দেখতে পারেন। এটা জুন 2024-এর কিছুদিন পরেই কিন্তু এই শেয়ারগুলা ডিভিডেন্ড ঘোষণা করবে। তো এটা যে গ্রাফসটা আছে সেটা কিন্তু পড়ে আছে, হ্যাঁ, সেটা কিন্তু 206 টাকায় 135% ক্যাশ ডিভিডেন্ড, শেয়ারটা এখানে থাকবে না, পদ্মা অয়েল এখানে থাকবে না, এখান থেকে উপরে চলে যাবেই। যখনই ডিভিডেন্ড ডিক্লেয়ার দিবে তখনই একটা প্রাইস মুভমেন্ট আসবে এই শেয়ারটাতে। আশা করি ডিভিডেন্ড বেস শেয়ার যদি আপনারা পছন্দ করেন তাহলে পদ্মা অয়েল আমি বলবো খুবই ভালো একটা শেয়ার। এরপরে যে সেটা মেঘনা পেট্রোলিয়াম। মেঘনা পেট্রোলিয়ামও 209 টাকা শেয়ার সর্বশেষ, তার ইপিএস 9 টাকা 74 পয়সা সর্বশেষ এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা মাইনাস 14 টাকা 35 পয়সা মাইনাস হলেও মাইনাসে শেয়ারটার নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিভিন্ন সময় মাইনাস হয়, বেশিরভাগই মাইনাস ছিল। 166% সে ক্যাশ ডিভিডেন্ড দিছে 209 টাকার বিপরীতে এবং তার ইপিএস কিন্তু এবার ভালো, 9 টাকা 74 পয়সা, গতবারের থেকে এবার তার ইপিএস বেশি। সুতরাং মেঘনা পেট্রোলিয়াম আপনারা এই শেয়ারটাও আপনারা ভালোভাবে দেখতে পারেন। এগুলার এরপরে যদি শেয়ারটা আমি বলি, বিস্তারিত একটু পরে বলি, আশা করি পুরো ভিডিওটা শুনবেন। মোবিল যমুনা, এটাও ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, 99 টাকা 70 পয়সা তার সর্বশেষ ক্লোজিং রেট ছিল। মোবিল যমুনা তার ইপিএস 1 টাকা 54 পয়সা, যেটা গতবারের থেকে বেশি আছে। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো 8 টাকা 4 পয়সা, সেটাও গতবারের থেকে বেশি আছে এবং 99 টাকার বিপরীতে সে 50% ক্যাশ ডিভিডেন্ড। এটা অনেক বিশাল ব্যাপার, 50% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া মোবিল যমুনা।
90, 99, 100 টাকার একটা শেয়ার। সুতরাং এই শেয়ারটা আপনারা দেখতে পারেন, মোবিল যমুনাটা। এরপর হচ্ছে যমুনা অয়েল, 185 টাকা তার সর্বশেষ ক্লোজিং রেট ছিল। তার ইপিএস 8 টাকা 14 পয়সা, যেটা গতবারের থেকে বেশি ছিল, এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো 16 টাকা 66 পয়সা, যেটা অবশ্য কম আছে গতবার থেকে। সে গতবার 130% ক্যাশ ডিভিডেন্ড দিছে। আচ্ছা, আমি ডিভিডেন্ডগুলো যেগুলো বলতেছি এগুলো কিন্তু সবগুলো গতবারের, এখন এরা নতুন করে এরা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই এই জুন ক্লোজিং শেয়ারগুলো। তো যমুনা অয়েলটাও আপনারা ডিভিডেন্ড বেস শেয়ার যদি পছন্দ করেন তাহলে এই শেয়ারটা দেখতে পারেন। এরপরে যে শেয়ারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে একমি ল্যাব, এটা ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা শেয়ার। একমি ল্যাব তার ইপিএস 90 টাকা 40 পয়সা সর্বশেষ ক্লোজিং রেট ছিল তার। ইপিএস হচ্ছে 2 টাকা 75 পয়সা, যেটা গতবারের থেকে বেশি। নেট অপারেটিং ক্যাশ ফ্লো 5 টাকা 77 পয়সা, যেটা কম আছে গতবারের থেকে। সে 33% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 90 টাকা শেয়ারে 33% ক্যাশ ডিভিডেন্ড। এরপর আরেকটা শেয়ার আমি যদি বলি, এদের গ্রাফসগুলো আমি নিয়ে আসছি একটা কারণ, আপনার গ্রাফসগুলো একটু খেয়াল রাখবেন। এরপর হচ্ছে স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা নিয়ে যদি আমি বলি, স্কয়ার ফার্মা 229 টাকা 50 পয়সা সর্বশেষ ক্লোজিং রেট। সে 5 টাকা 50 পয়সা তার ইপিএস, যেটা গতবারের থেকে বেশি। নেট অপারেটিং ক্যাশ ফ্লো গতবারের তুলনায় বেশি, 17 টাকা 32 পয়সা, এবং সে গতবার 105% ক্যাশ ডিভিডেন্ড দিছে। এটা হচ্ছে এই শেয়ারগুলোর ডিভিডেন্ডের হিস্ট্রি গতবারের, এবং কম বেশি এইগুলো বললাম, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ইপিএস বেশি কম বেশি বললাম এই কারণে যে এবার কতটুকু সে বেশি দিতে পারে। যেগুলোর ইপিএস ভালো আসছে গতবারের তুলনায় তারা অবশ্যই একটু বেশি শেয়ার কী বলে ক্যাশ ডিভিডেন্ড দিতেই পারে। সবগুলোই কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিছে। আচ্ছা, এবার একটু বিস্তারিত যদি আমি বলি, আশা করি শুনবেন যেহেতু বন্ধ আছে ভিডিওটা। বিস্তারিত কথা আমি বল, স্কয়ার ফার্মা নিয়ে যদি সর্বপ্রথম বলি, স্কয়ার ফার্মা হচ্ছে আসলে অঞ্জন চৌধুরী যারা তাদের, উনি স্কয়ার ফার্মার যিনি মালিক উনি কিন্তু এখন বর্তমানে সিডিবিএল এর দায়িত্বে আছে, ওনাকে নতুন করে আসলে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং ওনার একটা এখানে একটা কন্ট্রিবিউশন থাকবে এই বাংলাদেশ পুঁজিবাজারের এখানে। সিডিবিএল এর দায়িত্ব থাকা মানে সে একটা যেহেতু দায়িত্ব, তার শেয়ারটা ভালো করার কথা, এবং গ্রাফস অনুযায়ী শেয়ারটা কিন্তু এখনও চুপচাপ বসে আছে, তেমন কোনো ঝামেলা করতেছে না। কিন্তু এটা যে কোনো মুহূর্তে উপরের দিকে, এই শেয়ারগুলো ডিভিডেন্ড দেওয়ার সাথে সাথে উপরের দিকে যাবে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এর আগে তো ডিভিডেন্ড দিছে, কই খুব বেশি তো ভালো করে নাই। আসলে সেই পরিস্থিতি আর এই পরিস্থিতি, এখনকার পরিস্থিতি একটু ভিন্ন। এটা হচ্ছে আর একমি ল্যাবও ভালো, একমি ল্যাবও ডিভিডেন্ড ভালো দিচ্ছে।
যমুনা অয়েলের গ্রাফস এখনও পড়ে আছে, আপনারা যমুনা অয়েলটা ট্রেডও করা যেতে পারে, যমুনা অয়েলটা আপনারা ট্রেডও করতে পারেন, এটা ট্রেড করার মতো শেয়ার। মোবিল যমুনাও ট্রেড করার মতো শেয়ার, মোবিল যমুনাও ট্রেড করা যায়। ম্যাগনা পেট্রোলিয়ামটা একটু দুর্বল, যেহেতু তার ইয়েটা কি বলে নেগেটিভ আছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা, সুতরাং সে হয়তো একটু এবার ডিভিডেন্ডটা হয়তো একটু কম আসতে পারে। আর পদ্মা অয়েল আপনারা এটাও ভালো শেয়ার, এটা 50% 135% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে 206 টাকা শেয়ারে। এখন এই শেয়ারগুলোর মধ্যে আমি খুঁজছি শেয়ারগুলো, জুন ক্লোজিং শেয়ারগুলো আসলে কারা ডিভিডেন্ড দেয়। আমি এই কয়েকটা শেয়ারই পাইছি। লিন্ডিবিডি ওটা ডিসেম্বর ক্লোজিং, সেটা ভিন্ন বিষয়, বা এর বাইরে যেগুলো সেগুলো ভিন্ন বিষয়। আমি দু একটা মিউচুয়াল ফান্ড খোঁজার চেষ্টা করছি, আমি একটাও পাই নাই। জুন ক্লোজিং শেয়ারে ডিভিডেন্ড দেবে এরকম একটা মিউচুয়াল ফান্ডও আমি ভালো পাই নাই। সব বেশিরভাগ 90% মিউচুয়াল ফান্ডের জুন ক্লোজিং যেগুলো আছে এগুলো প্রত্যেকটার ইপিএস মাইনাস, ওই যে মার্কেট মাইনাস, তারা তাদের 60-70% তো মিউচুয়াল ফান্ডগুলো শেয়ার বাজারে ইনভেস্ট করতে হয়। শেয়ারের দাম পড়ে গেছে, তারাও পড়ে আছে। তাদের এই বেশিরভাগ কী বলে মিউচুয়াল ফান্ডে হয়তো এবার জুন ক্লোজিংয়ে যারা, তারা হয়তো ডিভিডেন্ড দিতে পারবে না। এখন ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর নিয়ে আমি কেন এত কথা বলতেছি, সেটা হচ্ছে এখানে আমি যে 6টা কোম্পানি নিয়েছি এর মধ্যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের 4টা কোম্পানি জুন ক্লোজিংয়ে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে কিন্তু আগামী ডিসেম্বরে বিশ্বব্যাংক কিন্তু বাংলাদেশকে জ্বালানি খাতে সহায়তা করবে, তারা অলরেডি ডিক্লেয়ার দিছে। সুতরাং এই সেক্টরটা খুবই ভালো করার সম্ভাবনা আছে সামনের দিনগুলোতে। জ্বালানি খাত ভালো করার জন্য আরেকটা বিশেষ গুরুত্ব আছে, সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আমি যে শেয়ারগুলোর কথা বলছি, পদ্মা, মেঘনা, যমুনা অয়েল, এগুলো বাংলাদেশি কোম্পানি। কিন্তু বিগত সরকার সামিট পাওয়ারের দিয়ে আদানি গ্রুপ থেকে ইন্ডিয়ান থেকে বিদ্যুৎ নিয়ে আসতো, জ্বালানিটা এনে আমাদের দেশে বিদ্যুৎ ইয়ে করতো, সাপ্লাই করতো। জ্বালানি খাতটা ওদেরকে দেওয়া হয়েছিল বেশিরভাগ ক্ষেত্রে। তো এবার কিন্তু সেটা হবে না। এখন আমাদের যে এই দেশীয় যে কোম্পানিগুলো আছে, যেহেতু বিশ্বব্যাংক সহায়তা করবে, তো এরা বিশাল একটা সাপোর্ট পাবে এখান থেকে। সামনের দিনগুলোতে এরা খুবই ভালো করবে জ্বালানি সেক্টরটা আমাদের। আর ফার্মাসিউটিক্যালস তো আমি বললাম, স্কয়ার ফার্মার মালিক যিনি, উনি সিডিবিএল এর দায়িত্বে আছেন বর্তমানে। তো জ্বালানি খাতের এই শেয়ারগুলো আপনারা এটা দেখতে পারেন, এই কারণে এই শেয়ারগুলো যে পরিমাণ আপনাকে ডিভিডেন্ড দিচ্ছে, আমি শুধু একটা কথাই বলি, যেমন আমি যদি বলি যে পদ্মা অয়েল 135, 206 টাকার ইয়েতে শেয়ারের দামে 135% গতবার সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার ইপিএস 8 টাকা 22 পয়সা। এই সেটা যদি একটু আপও হয়, আপনি ধরুন কথা উদাহরণস্বরূপ বললে আমি যে আপনি যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন এই শেয়ারে, আমি একটা দিয়ে উদাহরণ দিচ্ছি, সবগুলো একই অবস্থা, আমি একটা দিয়ে উদাহরণ দিচ্ছি, 206 টাকা শেয়ারে 135 টাকা 35% ক্যাশ ডিভিডেন্ড। আপনি যদি 1 লাখ টাকা শেয়ার কিনেন, এখানে আমি হিসেব করে দেখছি, এই যদি একটু আপ দেয়, একটু উপরে যায় শেয়ারটা, এবং আর যদি আপনি ডিভিডেন্ড হিসেব করেন, তাহলে আপনি 1 লাখ টাকায় জুন ক্লোজিং হিসাবে যদি আমি 6 মাসও ধরি, কারণ ডিসেম্বর ক্লোজিং আপনি পরে ব্যাংকগুলো পাবেন, এই 6 মাসেও আপনি 1 লাখ টাকায় আপনি প্রতি মাসে ভাগ করলে 3500 4000 টাকা করে পাবেন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না, বুঝাতে পারতেছি কিনা কি জানি। আপনি 1 লাখ টাকা যদি একটা এই শেয়ার ডিভিডেন্ড বেজে শেয়ারটা কিনেন, কেনার পরে সেটা যদি একটু বাড়ে আপনি সেল করলেন, আবার পড়লে একটু কিনলেন এই জুনের ভিতরে, এই কয়েকদিনের ভিতরে, এরপর আপনি ডিভিডেন্ডটা নিলেন, দুইটা যোগ করলে যে টাকাটা হবে 6 মাসে জানুয়ারি থেকে জুন পর্যন্ত আপনার এই 1 লাখ টাকায় 3 থেকে 4 হাজার টাকা কিন্তু আপনি ভাগ করলে প্রতি মাসে এভারেজে পাবেন। সুতরাং আপনারা এই শেয়ারগুলো জুন ক্লোজিং এই শেয়ারগুলো আপনারা দেখতে পারেন। এর বাহিরে আসলে আমি খুব বেশি পাই নাই, যদি কেউ পেয়ে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন, আমি দরকার হলে সেটা নিয়ে আবার কথা বলবো। এর বাহিরে আসলে আমি পাই না। আপনারা এই 5-6টা শেয়ারে জুন ক্লোজিং এই শেয়ারগুলো দেখে, এই শেয়ারগুলো পড়ে আছে, খুব বেশি ভালো অবস্থা, এর দাম আরও বাড়বে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করলে শেয়ারগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে। তো আপনারা আশা করি ভিডিওটা শুনছেন, আপনারা সবাই ভালো থাকবেন, আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।